পবিত্র কোরআনের আমল কখনোই বিফলে যায় না, মিস হয় না। আল্লাহকে রাজি খুশি করার জন্য পবিত্র জুমার দিনে পরীক্ষিত শক্তিশালী একটি আমল যদি করতে পারেন, জীবনে আপনার কখনো কঠিন রোগ হবে না। আর যারা জটিল ও কঠিন রোগে আক্রান্ত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। যদি প্রতি শুক্রবার জুমার দিনে আপনারা একটি সময়ে এই আমলটি, কোরআনিক আমলটি যদি করতে পারেন। সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাই, ডাক্তারের পর ডাক্তার দেখিয়েছেন, হাজার হাজার টাকা খরচ করেছেন, এক ডাক্তার থেকে আরেক ডাক্তার। আপনার ভিতরে তো ইয়াকিন থাকতে হবে, সকল ডাক্তারের শ্রেষ্ঠ ডাক্তার, ক্ষমতাধর ডাক্তার হচ্ছে আমাদের মালিক আল্লাহ। আল্লাহ যদি চান আপনাকে মুহূর্তে সুস্থ করে দিতে পারেন। সম্মানিত মা বোন, আমি আপনাদেরকে বলতে চাই, এই আমলটি জুমার দিন আমলটি অবশ্যই করবেন গুরুত্ব সহকারে। জুমার দিন অত্যন্ত দামি দিন। আল্লাহর নবী জুমার দিনকে সাইয়্যিদুল আইয়াম বলেছেন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন এতটাই দামি, সূর্য উঠে সূর্যোদয়ের যত দিন আছে, সূর্য উঠে এমন যত দিন আছে, সব দিন থেকে সেরা দামি দিন হলো জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, খুলিকা আদম, জুমার দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করিয়েছেন, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রবেশ করিয়েছিলেন। খুলিকা আদম, এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং জান্নাত থেকে বের করেছেন জুমার দিন। দুনিয়াতে ক্ষমা করেছিলেন এই জুমার দিন। জুমার দিনে আল্লাহর যত সৃষ্টি আছে সব ভয়ে কাঁপতে থাকে, কারণ এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা এবং সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ ভয়ে কাঁপতে থাকে। আর আমরা মানুষ কিয়ামতের কথা বেমালুম বলে গেছি। সম্মানিত মা বোন, এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন। জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে আল্লাহ পাক জান্নাতের ফায়সালা করে দেন। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন, এই জুমার দিন হলো এতটাই দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি সময় আছে যে সময়টিতে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময়টি কোন সময়? আল্লাহর নবী বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে তাই দিবে। প্রতিটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলো শুনুন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, জুমার দিনের যেই বারো ঘন্টা আছে, ওই বারো ঘন্টার মধ্যে সবচেয়ে মূল্যবান সময় হলো দোয়া কবুলের সময় হলো আসর থেকে মাগরিব পর্যন্ত। আর ওই আমলটি করবেন জুমার দিনে আসরের নামাজ আদায় করে তারপর প্রথমে আসরের নামাজ পড়তে হবে। শুধু আসরের নামাজ নয় সম্মানিত মা বোন, পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক দিন কন্টিনিউ করবেন। মুসলিম ভাইয়েরা মসজিদে জামাতে পড়বেন, মা বোনেরা সময় মতো বাসায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। জুমার দিন আসরের নামাজ পড়ার আগে সুন্দরভাবে উত্তমভাবে অজু করবেন। অজু যদি করতে পারেন দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। আসরের নামাজ আট রাকাত পড়বেন, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ। এই আট রাকাত নামাজ পড়ার পরে তারপরে আপনারা তাসবিহ তাহলিলগুলা পড়বেন। তাসবিহ তাহলিলগুলা পড়ার পরে নীরবে নিবৃত্তিতে জায়গার মধ্যে বসে মনোযোগ যেন হান্ড্রেড পারসেন্ট থাকে। সম্মানিতা মা বোন, প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ আছে সে দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন, অথবা ছোট্ট দুরূদটি হলেও কমপক্ষে এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে সূরাতুল ফাতিহা কতবার পড়বেন, কি নিয়মে পড়বেন আমি বলে দিব। তার আগে তিনটি ফজিলতের কথা আপনাদেরকে সূরাতুল ফাতিহার জানাবো। এক নাম্বার, কোরআন আল করিম সম্পূর্ণ কোরআনের মধ্যে যা আছে সূরাতুল ফাতিহার মধ্যে তা আছে। কোরআন আল করিমের মূল বক্তব্য হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা হলো কোরআন আল করিমের সর্বপ্রথম পূর্ণাঙ্গ প্রথম যে সূরাটি নাজিল হয়েছে সে সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম আছে, এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। সুবহানাল্লাহ। এই সূরার মাধ্যমে রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দান করেন। সম্মানিত মা বোন, দুই নাম্বার ফজিলত হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বের হওয়ার পূর্বে সাহাবাদেরকে বললেন, সাহাবীরা, তোমাদেরকে কোরআন আল করিমের সর্বশ্রেষ্ঠ সূরা কি তোমাদেরকে শিখিয়ে দিব? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই মায়ার নবীজি আমাদেরকে শিক্ষা দিন। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন আল করিমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার ফজিলত বলেন, নবীজি যখন বসে আছেন জিব্রাইলের সাথে কথা বলছেন, হঠাৎ বিকট শব্দ হলো। জিব্রাইল বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই শব্দ জমিনে হয় নাই, আল্লাহর আসমানে হয়েছে। আসমান যেদিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ওই আসমান সৃষ্টি করার সময় থেকে আসমান সৃষ্টির সময় অনেকগুলা দরওয়াজা আসমানে সৃষ্টি করেছেন। সব দরজাগুলার মধ্য থেকে একটি দরজা আজও অবধি পর্যন্ত খোলা হয়নি, এই মাত্র দরজাটি খোলা হয়েছে। এই দরজা দিয়ে আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর একজন ফিরিস্তা হাদিয়া আপনার জন্য নিয়ে আসবে। আর ওই ফিরিস্তা জমিনে কখনো আসে নাই, এবং এই নূরগুলা, এই দুইটি নূর হাদিয়া দিয়ে আবার চলে যাবে। ফিরিস্তা আর কিয়ামত পর্যন্ত আসবে না, আর দরজা লক করে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। আল্লাহর নবীকে দুইটি নূর দেওয়া হলো, এর মধ্যে একটি নূর হলো, জিব্রাইল বলেন আল্লাহর রসুলকে জানিয়ে দিলেন, এক নাম্বার নূর হলো সূরাতুল ফাতিহা, দ্বিতীয় নাম্বার নূর হলো সূরাতুল বাকারার দুইশো পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। সম্মানিত মা বোন, আসুন আমরা সরাসরি আমলে আবার চলে চলে যাই। তাহলে এক নাম্বার বলেছিলাম এগারো বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে পড়বেন। পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সম্পূর্ণ সূরা ফাতিহা একচল্লিশ বার পড়বেন, মনোযোগ দিয়ে হান্ড্রেড পারসেন্ট যেন মনোযোগ থাকে। তারপরে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়ে এক গ্লাস পানি নেবেন, পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনটি ফু দিবেন। ফু দিয়ে পানিটিকে নবীজির ছয়টি নিয়ম মেনে সুন্নাহ পালন করে পানিটি পান করবেন। এক নাম্বার সুন্নাহ, আপনি বসে পান করবেন। দ্বিতীয় নাম্বার সুন্নাহ, পানি ডান হাতে পান করবেন। তিন নাম্বার সুন্নাহ, পানির দিকে তাকাবেন, দেখবেন পানিতে কোনো ময়লা আছে কিনা। চার নাম্বার সুন্নাহ, পানিটি আপনি ডান হাতে পান করবেন। পাঁচ নাম্বার, পানি পান করা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করবেন। তারপরে তিন ঢুকে, পাঁচ নাম্বার তিন ঢুকে পানি পান করবেন। ছয় নাম্বার, পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। এই নিয়ম মেনে পানি তিন ঢুকে পান করবেন। তারপরে আবার জায়নামাজে বসে যাবেন, বসে আপনি দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পরে আল্লাহর কাছে দোহাত তুলে আল্লাহর কাছে হাত বাড়িয়ে দিবেন। বলবেন, মালিক মাওলাই করিম, আমি গুনাহগার পাপী তাপী বান্দা, আপনার কোরআন আল করিমের সূরাতুল ফাতিহার বরকতে এবং সূরাতুল ফাতিহার বরকতে এবং দুরূদ শরীফের বরকতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। এই মুনাজাতের মধ্যেই সাতবার পড়বেন, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। আল্লাহর কাছে আপনি কঠিন রোগ থেকে মুক্তি চাইবেন, ক্যান্সার, প্রেশার, ডায়াবেটিস, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত ধরনের সমস্যা থাকুক না কেন, আল্লাহর কাছে জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহর কাছে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুস্থতা আল্লাহ পাক দান করবেন। সম্মানিতা মা বোন, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেক জুমার দিনে এইভাবে যদি আমলটি করতে পারেন, জীবনে জটিল ও কঠিন রোগ হবে না। আর যারা অসুস্থ আছেন, আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেক জুমায় এই শ্রেষ্ঠ দিনে এই আমলটি যেন আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।